Radhe Radhe, good morning, welcome back to my channel. তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। সকালবেলা এখানে মিষ্টু আর গোপাল রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, ওদেরকে রেডি করিয়ে দিলাম। এদিকে মা এখন লাস্টে তিলক পরিয়ে দিচ্ছে, ওদের খাইয়ে দিয়েছি, ওদের টিফিনটাও প্যাক করে দিয়েছি। এখন শুধু ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে আসতে হবে। তো চলো ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিই। তারপরে দেখো শান্তিমতো এখন আমি পরোটা করলাম। যতক্ষণ স্কুলে না পাঠানো হয় না ওই সময়টা যেন সে একটা টেনশনের মধ্যেই আমি চলতে থাকি। তো এখানে এই যে ত্রিকোণ পরোটা করে নিয়েছি তিন ভাঁজ করে, আর ওদেরকে না আলুর পরোটা করে দিয়েছি। আর আমি এমনি প্লেন পরোটা করলাম চা দিয়ে খাওয়ার জন্য। এখানে তোমাদের দাদারটা এখন করলাম না, কারণ ওর যেহেতু আজকে মঙ্গলবার, একবারে স্নান করে পুজো দিয়ে আসবে বজরংবলী মন্দিরে, তারপরেই খাবে। মাকে লিকার চা দুটো পরোটা দিয়ে দিলাম। এখানে আমি একটুখানি আমুল্য পাউডার মিল্কটা এর মধ্যে গুলে নিলাম চায়ের মধ্যে। এবারে আমি খাবো, আমিও দুটো পরোটা আর চায়ের সাথে ও দুটো বিস্কিট নিয়ে, ব্যাস এটাই হলো ব্রেকফাস্ট। তো চলো এখন খেয়ে নিই। আর চায়ের সাথে বিস্কিটটা আমার লাগবেই, সেটা একটা হলেও কি জানি চায়ের সাথে অভ্যাস হয়ে গেছে, যাই খাই না কেন বিস্কিটটা লাগে। তো এখন এই যে খেয়ে দিয়ে নেব।
তো এখন এই যে রসগোল্লা এনেছে ঠাকুরের ভোগের জন্য, বড় রসগোল্লা, তো এটা রেখে দেবো এখন ফ্রিজে, মা বিকেলে ভোগ দেবে, এখন ভোগ যেহেতু হয়ে গেছে। আর এই যে ছানার বড়াটা এনে দিল, তো এখন ছানার বড়াটা করবো। ছানার বড়ার তরকারি, ডাল ভাত করে রেখেছি, আর কিছুই করিনি। এখন একটা ভাজা আর এই ছানার তরকারিটা করবো। হলুদ বাড়ন্ত ছিল, হলুদ দু প্যাকেট নিয়ে এসছে, পড়ে গেল।
তো তারপরে দেখো রান্নাবান্নাটা অনেকটা এগিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে, এখানে পাঁপড় ভাজাটাও করে নিলাম। আর এখানে ডাল হয়ে গেছে, ঝিঙে দিয়ে মুগ ডাল করেছি। ঝিঙে দিয়ে মুগ ডাল খুব ভালো হয়, একটুখানি মুগ ডালটা ভেজে নিতে হয়। আর এখানে এই যে ছানার তরকারিটা করছি, তেজপাতা, জিরে, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে মশলা কষিয়ে তরকারিটা করব। আর মশলাটা করব কিসে, কারণ এই ধরনের তরকারিতে তো একটু গ্রেভি লাগবে না, তার জন্য কি করব, যেহেতু মিক্সির কন্টেনারটা নষ্ট হয়েছে, মানে ঘুরছে না আর কি, তার জন্য এখানে এটা হ্যাঁ এই যে আমার এটা হাতে যে মশলা বানানোর যেটা হ্যান্ড চপারটার মধ্যে আমি এখানে টমেটো নিলাম, কটা কাঁচা লঙ্কা নিলাম। এবারে এই যে হাত দিয়ে টেনে টেনে এভাবে মশলা করতে হয়, এটা কিন্তু বেশ ভালোই হয়, খারাপ হয় না। শুধু একদম মিক্সির মতো ওরকম মিহি হবে না, কিন্তু যেরকম মশলাটা হয় ওটা কাজ চালাবার মতো তরকারি হয়ে যাবে। ঘুগনি টুগনিতে মশলা খুব ভালো হয়। এমন কিছু জিনিস থাকে দেখবে যার মধ্যে এই ধরনের মশলা দিলে আরও বেশি ভালো হয়, তো সেই রকমই আর কি। আর তো চলো, এর মধ্যে তো আর আমি জিরেটা গুঁড়ো করতে পারবো না, জিরেটা তো আর বাটতে পারবো না। এমনি ধরো এই ধরনের জিনিস টমেটো, কাঁচা লঙ্কা এগুলোকে এরকমভাবে পেস্ট করে নেওয়া যায়। এর মধ্যে এবার আমি একটুখানি হলুদ, একটু জিরের গুঁড়ো এগুলো দিয়ে মশলাটাকে একবার রেডি করে তারপরে আলু ভাজাগুলোর মধ্যে দিয়ে দেবো, মানে কড়াইতে দিয়ে দেবো। তারপরে কষিয়ে নেব।
তো যখনই মানে ইচ্ছে হয় তখন আমি এটার মধ্যে মশলা করি, তবে হাতের কাছে না থাকলে তখন আমার আবার মনে থাকে না, মানে এটাকে তুলে রাখি তো, হাতের কাছে থাকলে এটা কিন্তু আমার ব্যবহার হয়, যখনই আমি তুলে রেখে দিই তখন আর এটার কথা আমার মনে থাকে না। খুব কাজের কিন্তু জিনিসটা। এর মধ্যে চাইলে ক্যাপসিকাম, গাজর, বিন ছোটো ছোটো করে কেটে দিয়ে ওগুলোকে একদম ফাইন চপ করে নেওয়া যায়। মানে পাস্তা বা অন্য কিছুতে ধরো মোমো বানাবো বা এমনি অন্য যে কোনো কিছুতে পুর বানানোর জন্য দেখবে ভেজিটেবলসকে ভালোভাবে চপ করে নেওয়া যায়। তো এখানে দিয়ে দিলাম সব রকম মানে জল টল সব দিলাম কষিয়ে, এবার ঢাকা দিয়ে দেবো। যখন আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমি ছানাগুলো দিয়ে দেবো, একটু ফুটে উঠলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। যেহেতু ছানার বড়া তো আগে থেকে দিতে লাগবে না। এখানে এই যে পুজো দিয়ে চলে এসেছে দেখো, এখন কিন্তু অনেকটাই বেলা, এখন কিন্তু একটা বেজে গেছে, একটার ওপরেই বাজে। মানে প্রসাদটা এনে দিয়ে তারপরে গেল গোপালকে স্কুল থেকে আনতে। তো বজরংবলী মন্দিরে ভোগ দেওয়া হয়েছে, আর প্রতি মঙ্গলবার করেই তো যেন ভোগ দেয়। তো এবার আবার লাড্ডুগুলো আলাদা একটু দিয়েছে অন্য রকমের, খুব সুন্দর টেস্টি ছিল আর কি। প্রসাদ একটু ভেঙে খেলাম। এই যে তরকারিটা করে রেখে দিয়েছি, এবার ঢাকাটা তুলে তোমাদের দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, কড়াইতে রেখে দিয়েছিলাম, তো এবার ঢেলে রেখে দেবো। এই যে ছানার ডালনাটা আমি এইভাবে করলাম। তো দেখো মশলা আমি মিক্সিতে করতে পারিনি, তবুও যেমন হয়েছে খুব ভালোই কিন্তু হয়েছে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়েছে, বাসনও মাজা হয়ে গেছে, সব কাজই আমার গোছানো কমপ্লিট। শুধু কড়াইটার মধ্যে যেহেতু তরকারিটা রয়েছে, কড়াইটা পরে মাজবো। এখানে দেখো বাসন মাজাও নেই, কোনো কাজই বাকি নেই।
সো ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে একটু কথা বলতে পারছি। এখন স্কুল থেকে আসলাম, মিষ্টুকে নিয়ে আসলাম, গোপালকে ওর বাবাই এনেছে। এখন 3:05 হয়ে গেছে, আমি মিষ্টুকে নিয়ে আসলাম। গোপালের খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে, খাইয়ে দাইয়ে দিয়েছি। এখন মিষ্টু ফ্রেশ হলে তারপরে আমি, মা আর মিষ্টু তিনজনা মিলে খাবো। মানে মিষ্টুকে খাইয়ে দেবো আর আমিও খাবো, একসাথে খেয়ে নেবো। তো এই আর কি। রান্না বান্না কি হয়েছে তোমাদের তো দেখালাম, কি রান্না করেছি দেখি। যে ছানার তরকারি, ডাল, পাঁপড় ভাজা, ঝিঙে দিয়ে ডাল করেছি, পাঁপড় ভাজা। এই আজকে যেহেতু বাজার কিছু ছিল না সেজন্যই মেনলি আর কোনো মানে কিছু বানাইনি। আর তো এই আর কি। তার কারণ হচ্ছে যেহেতু বাজারে যেতে পারিনি, পায়ে প্রচণ্ড ব্যথা, মানে ব্যথাটা এখন একটু কমেছে। আর কালকে তো মনে হচ্ছে যে কোনো হুঁশ জ্ঞানই নেই, এসে থেকে সেই যে ঘুমাতে শুরু করেছে, মানে ফ্রেশ হয়ে যাওয়ার পরে ওই যে সন্ধ্যা থেকে ঘুম শুরু করেছে, মানে বিকেল 5টা থেকে মনে হয় ঘুমাচ্ছিল, 5টা 5:30 থেকে, ব্যাস ওই ঘুম আর ভাঙে না। আমি ডেকে ডেকে চা দিলাম, চাটা কোনো রকম খেলো, মানে একদম সে নেশার মতো ঘুম যাকে বলে, মানে এরকম ঘুম আমি জীবনে দেখিনি। কোনো হুঁশ জ্ঞান নেই, মানে বারবার ঘুমিয়ে পড়ছে, বারবার ঘুমিয়ে পড়ছে। সারা রাত যেহেতু জাগা ছিল, এতটা পরিশ্রম করেছে, হেঁটে গেছে, তো এই আর কি। তারপরে ঘুম টুম কমপ্লিট হওয়ার পর সকাল থেকে এখন বলছে একটু ফ্রেশ লাগে, মানে সকাল থেকে আজকে একটু মানে ফ্রেশ আছে, ব্যথাটা একটু কম আছে, তার জন্য গেছে ও কৃষ্ণনগর। কৃষ্ণনগর আর্জেন্ট যেতে হলো, কৃষ্ণনগর গেছে। আর ফোনটাকেও ঠিক করার কথা, ফোনটাকেও মানে ঠিক করবে, চেষ্টা করবে ঠিক করার, যদি ঠিক হয়ে যায়, না হলে নতুন ফোন নেবে আর কি। তো একটা ফোন অলরেডি ও ইউজ করছে, যেটা ঘরে আমাদের একটা ফোন ছিল, মানে ওই ফোনটা ইউজ করছে, তবু আরেকটা ওই ফোনটাও তো ঠিক করতে লাগবে, যদি ঠিক হয়ে যায়, ফেলে রাখলে তো একদম ডেড হয়ে যাবে সেটটা, সেজন্য।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া সারি। মিষ্টুকে মা ওই জামা কাপড় চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে দিচ্ছে, আর আমি খুব হাঁপিয়ে গেছি। যখন বেরোতে যাবো তখনই বৃষ্টি নামলো, তারপরে যখন রওনা দিলাম বৃষ্টিটা হালকা ঝিরিঝিরি হয়ে থেমে গেল, মানে তার আগে পিছে বৃষ্টিটা হয় না, ঠিক ওকে যখন আনতে যাবো তার আগে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, কিছুক্ষণের মধ্যে অবশ্য থেমেও গেল, চারিদিক ভিজিয়ে টিজিয়ে দিয়ে থেমে গেল।
শুনতে পেলে তো কি জোরে বৃষ্টি হচ্ছে, দেখো দেখে তো বোঝা যাচ্ছে, তোমাদের একটু আওয়াজটাও শোনালাম। এরকম ঝমঝমিয়ে বৃষ্টি, ভাগ্য ভালো মিষ্টুকে নিয়ে আমি বাড়ি পৌঁছে গেছি। এদিকে তোমাদের দাদা চলে গেছে বনগাঁ গোপালকে এনে দিয়ে।
তো বন্ধুরা সেই থেকে বসে আছি কারেন্টের আশায়, কারেন্ট নেই, কারেন্ট নেই বলে ওরা শুচ্ছেও না, একটু হাওয়া দিচ্ছে, জানলাটা যে খুলে দিয়েছি, জানলাটা খুলে দিয়েছি, একটু হাওয়া আসছে, কিন্তু হাওয়াটা আসলে কি হবে, ওদের ভালো লাগছে না, ঘুমোতে পারছে না, আমিও একটু বিশ্রাম করতে পারছি না। ভিডিওটা আপলোড প্রায় হয়ে গিয়েছিলো, একটুখানি কাজ বাকি ছিল, ওয়াইফাই অফ হয়ে গেল। তারপরে এখন নেটে আমার অল্প নেট তো থাকে এখন, তো শুধু এমার্জেন্সিতে দরকারের জন্য, সেরকম নেট তো থাকে না, শুধু নেটটা অন করে আমি থাম্বনেলটাকে সেট করলাম। এখন ভিডিওটা দেখি পাবলিশ করে দেবো। এখন 4:30 প্রায় বাজে, দেখি 4:17 বাজে এখন। এই অবস্থা, সে কখন থেকে ওয়েট করে আছি, প্রায় ঘন্টাখানেক হতে চললো, কারেন্ট নেই।
ভাল লাগছে না।
আর এরা কারেন্টের ওই ফ্যানের আওয়াজ বা ওই ঠান্ডা ছাড়া ঘুমোবে না, মশা কামড়াচ্ছে, স্বাভাবিক, আমারও ভালো লাগছে না, মশা সত্যি মশা আছে, পায়েটায় মশা কামড়াচ্ছে। একটু ওয়েট করি, তারপরে একটু শুয়ে থাকবো। ঠান্ডা ঠান্ডাই আছে, অতটা বিশাল একটা গরম নেই যদিও, কিন্তু ওই যে দে বাবা পাখাটা আমাকে দিয়ে আমি হাওয়া দিচ্ছি। ছোট্ট এইটুকুনি পুচকি পাখা নিয়ে এসেছি, এই যে পুচকি পাখা।
হ্যাঁ, এটা আমি মা দিদুনকে বলেছি,
এই পাখাটা মা কার জন্য এনে দিয়েছে?
আমার জানা।
গোপালের জন্য।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন দেখো আমি উঠে পড়েছি, একটু শুয়েছিলাম। ওই দেখো ওরা এখনও ঘুমোচ্ছে, মিষ্টু নড়াচড়া করছে কিন্তু অনেক ডেকেছি উঠছে আর না। তো আমি এদিকে যাব এখন সন্ধেবাতিটা দিয়ে নিই। চলো আমি এখন চুলটা একটু আঁচড়ে সন্ধেবাতিটা আগে দিয়ে আসি, তারপরেই না হয় ডাকবো। আর এখানে কিছু জামা কাপড় রয়েছে, এগুলো ভাঁজ করতে হবে। ওদিকে বারান্দায় কিছু জামা কাপড় আছে, সেগুলোও ভাঁজ করব। কখন করব জানি না, পরেই করব। আগে সন্ধেটা দিয়ে আসি, যদি এর মধ্যে ওরা উঠে পড়লে ভালো, ওদেরকে উঠিয়ে আবার পড়তে বসাতে হবে কিছু খেতে দিয়ে।
তো এটা হচ্ছে প্রসাদ, এই যে প্রসাদ মা ভোগে দিয়েছে রসগোল্লা। তো এখন এই যে ওদের দুজনাকে দুটো দিচ্ছি সন্ধ্যাবেলা, এখন খাবে, তারপরে আমার সাথে ভুজিয়া মুড়ি খাবে, আমি চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। নে মিষ্টুর গোপাল আসো, আমি খাই দেবো।
অনেকদিন পরে এরকম সন্ধ্যাবেলায় মুড়ি মানে ভুজিয়া পাঁপড় ভাজা নিয়েছি। প্রথমে এই পাঁপড়গুলো নিয়েছিলাম, তারপরে আবার ঘরে যে পাঁপড়গুলো ভেজেছিলাম সেগুলো আবার নিয়ে এসেছিলাম। এই পাঁপড়গুলো না একটুখানি কেমন যেন শুটকো শুটকো লাগছিল, প্যাকেটটা ছিল কোথায় জানি না, মানে প্যাকেটটা ছিল রেখে দিয়েছিলাম, মনে হয় একটুখানি হাওয়া লেগে গেছিলো। তারপরে ঘরে যে পাঁপড়গুলো আমি দুপুরবেলা ভেজেছিলাম অনেকগুলো এক্সট্রা ছিল, সেগুলো দিয়ে খেলাম আর কি মুড়িটা, মুড়ি ভুজিয়া আর এই যে চা, লিকার চা। তবে হ্যাঁ, সন্ধ্যাবেলায় কিন্তু আমি লিকার চাই খেয়েছি, দুবেলা কখনোই আমি দুধ চা খাই না। যদি কোনো সময় লিকার চা সকালে খেলাম তাহলে হয়তো ইচ্ছে করে একটু সন্ধ্যাবেলায় দুধ চা খাই, আর না হলে যদি সকালে দুধ চা খাই সন্ধ্যাবেলায় কখনোই আমি আবার দুধ চা খাই না, তখন লিকার চাই খাই। এখানে আমার জন্য মার জন্য চা নিয়ে নিয়েছি। তো এখন ওই যে ওদেরকে মুড়ির বাটিটা সামনে দিয়ে এসেছি, ওরা ওইখানে বসে খাচ্ছে। আর এখানে আসতে বললাম টেবিলে, এখানে আসবে না।
এখন আমরা চা খাচ্ছি, দেখো আমরা বলতে আমি আর মা, ওরা মুড়ি ভুজিয়া খাচ্ছে, তার আগে রসগোল্লা খেলো, এখন মুড়ি ভুজিয়া পাঁপড় এগুলো খাচ্ছে। তো এখন তো ওদেরকে দুধটা দিতেও পারবো না, ঠান্ডা দুধ দিয়ে দেবো খেতে একটু উষ্ণ করে, সেটা এখন আধ ঘন্টা পরে দিবো আর কি। তো ওদের ইচ্ছা করছে মুড়ি ভুজিয়া খেতে, ওরা এসব খেতে ভালোবাসে, তার জন্য চানাচুরটাও আছে, কিন্তু চানাচুরটা না একটু ঝাল, তার জন্য দেখলাম ভুজিয়া দিয়ে খাওয়া না, ঝাল খাবে না এখন, তাহলে অ্যাসিডিটি হয়ে যাবে কিন্তু দুধটা খেলে। তো চলো এই যে এখন চা নিয়ে নিয়েছি, লিকার চা খাচ্ছি, আর ওদিকে মা টেবিলে বসে খাচ্ছে, আর ওরা বলছে এখানে বসেই খাবে, তার জন্য এখানেই বসে পড়লাম চা নিয়ে, ওই একসাথে মুড়ি খাচ্ছি।
এইখানে নেই গেল, ওইখানেও খাবো।
দিয়ে তারপরে পড়তে বসবে, পড়াগুলো হয়নি আজকে, অনেকক্ষণ ঘুমিয়েছে, মানে উঠেই না, ওঠেই না, কিছুতেই ওঠে না। আজকে যেহেতু দিদিমণি পড়া নেই, এবার আমি তো দিদিমণি পড়া থাকলে আমি তুলে দিই, ওদের যখন ম্যাম পড়াতে আসে তার 1 ঘন্টা আগে আমি তুলে দিই। আজকে যেহেতু পড়া নেই ওর জন্য আমি ডাকিনি, আধ ঘন্টা লেটে ডেকেছি, সে ওঠেই না, কিছুতেই ওঠে না। তো তারপরে তুললাম।
তো এই যে এবারে ওদেরকে পড়তে বসাবো, মানে চাটা খেয়েই। আর আজকের দিনটা আমি যেভাবে কাটালাম সেটাই আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা অবশ্যই আমার সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো রাত্রেবেলা পর্যন্ত, একদম ঘুমানোর আগে পর্যন্তই ব্লগটা কন্টিনিউ করব। তো এইভাবেই সারাটা দিন কাটে আমার। হয়তো তোমাদের সাথে অন্যান্য দিন যেভাবে সমস্ত কাজগুলো শেয়ার করি, ধরো ঘর ঝাড় দেওয়া, মোছা, এটা সেটা নানান কাজ, হয়তো অত কাজ আমি আজকে ভিডিওতে দেখাতে পারলাম না, কিন্তু সকালবেলা থেকে একদম ওদের সকালে স্কুলে পাঠানো থেকে রাত্রেবেলা ঘুমানোর আগে পর্যন্ত সারাদিনের রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা টিভিটা দুদিন ধরে চলছিল না, এখনই কেবেলের দাদা এসেছিলো, এসে ঠিক করে দিয়ে গেল, মানে সেট টপ বক্সটা পাল্টে দিয়ে গেল। প্রথমে খুলে নিয়ে গেল, তারপরে আবার কিছুক্ষণ পরে এসে আবার ঠিকঠাক করে লাগিয়ে দিয়ে গেল, মানে ঠিক করে নিয়ে এসছে। আর তো সেজন্যই ওদের পড়া হয়ে গেছে। তারপরে তো এখন 10টা বেজে গেছে, 10টার ওপরে বাজে, এখন ঝটপট খাইয়ে দিই, অনেকটা রাত হয়ে গেছে।
আর ওদের খিদেটাও সেভাবে মানে পাবে না, তার জন্য আমি আগে আগে খাওয়াইনি, নাহলে চাইলে 9:30টার মধ্যে খাইয়ে দিতে পারতাম যেরকমটা খাওয়াই আর কি। কিন্তু কিছু করার নেই, যেহেতু মুড়ি চানাচুর এটা সেটা খাওয়া হয়েছে, তো ওদেরও খিদে পায়নি, সেজন্য আমি দেখলাম ঠিক আছে আজকে একটু লেট করেই খাওয়াই। তো এখন চলো, এখন আমি ওদের বইগুলো গোছাবো, মানে স্কুলের বইগুলো গুছিয়ে রাখবো, পড়াশোনা তো হয়েছে, স্কুলের বইগুলো গুছিয়ে তারপরে আমি ওদেরকে খাইয়ে দিই। আর তারপরে আমি খিদে নেই, আমার খাবো কিনা আমার ঠিক নেই, তোমাদের দাদা আসুক তারপর চিন্তা করবো। মা হয়তো খাবে অল্প স্বল্প, মা বলেছে যে বেশি খাবে না, এই জন্য সন্ধ্যাবেলায় না মুড়ি টুড়ি খাই না, ওই বিস্কুট দুটো বিস্কুট কি 3-4টে বিস্কুট দিয়ে চা খেয়ে নিই, ওতে খিদেটাও থাকে, রাতে খেতে পারি। যেদিনকে মুড়ি টুড়ি কিছু খেয়েছি না, বিশ্বাস করো রাত্রেবেলা আমার আর খিদে থাকে না, মানে সেজন্য ওই দুটো বিস্কুট দিয়ে চা খাওয়াটাই বেটার, মানে ডিনারটা তাহলে করা যায়। তো যাই হোক, এখন এই টিভিটা একটু পেয়েছে বলে একটু দেখছে, দুদিন ধরে একটু অসুবিধা হচ্ছিলো। আমি ঠিক আছে দেখ, আমি ততক্ষণে বইটা গুছিয়ে নিই, তারপরে তোদের খাবারটা খাইয়ে দেবো। এক জায়গায় মেখে নিয়ে এসে রাতের বেলা তো কোনো ব্যাপার না, রাতের বেলা বেশি খায়ও না, ওই একটা থালায় মেখে নিয়ে এসে দুজনকে খাইয়ে দেবো। এই ভাত করে রেখেছি, এই যে এখানে ভাত আছে, আর এখানে না দুপুরের ভাত আছে, যেহেতু তোমাদের দাদা দুপুরে খায়নি, তো এই যে ভাত অল্প করেই করেছি রাতের বেলা। এর মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে, তরকারিটা এই যে তোমাদের দাদা যে তরকারিটা ওটা আমি আলাদা বাটিতে তুলেছি, ওটা ফ্রিজেই রাখা আছে। আর এই যে এখন তরকারিটা একটু গরম করলাম, ছানার তরকারি জাল দিয়ে রেখেছি। আর এই যে ডালটাও তাই করেছি, একটু গরম করলাম, ঠিক আছে। আর
তো ভাতটা তো করে রেখেছিলাম গরম ভাত, আমি না ভাতটা আগে থেকে বসিয়ে দিই, ভাতটা হয়ে থাকে, মানে দেরি করে ভাত বসাই না। হ্যাঁ, এক আধ দিন অবশ্যই দেরি হয়, কোনো কোনো দিন একটু দেরি হয়ে যায় ভাত বসাতে বসাতে, সেদিনকে আবার খেতে দিতেও দেরি হয়। কদিন বেশ রুটি করছিলাম রাতে, তো এখন আবার রুটিটা করা হচ্ছে না, তো ভাবছি রুটি করতে হবে, কারণ মিষ্টুর একটুখানি ওয়েটটা বেড়ে গেছে, তো সেই কারণে ও নিজেও রুটি খেতে ভালোবাসে, ও নিজেই বলে মা তুমি কেন রাতে রুটি করো না। আসলে কি বলো তো, সকাল থেকে মানে পরপর পরপর সারাদিনে এত কাজ করা হয় না, রাতের বেলা এক একদিন রুটি করতে আর ইচ্ছে করে না, সেজন্য আর করা হয় না।
তো ফ্রেন্ডস এখন ওদের খাওয়া দাওয়া, লাইটটা উল্টো দিকে বলে কেমন অন্ধকার অন্ধকার লাগছে, মানে লাইটের এরকম ব্যাক সাইডে ভিডিও করলে এরকম হয়। তো এখন ওদেরকে খাইয়ে দিয়ে আসি, ঠিক আছে? তো চলো, আর ভিডিওটা কতটা বড় হয়েছে জানি না, হয়তো আর একটু সামান্য শেয়ার করে তারপর ভিডিওটাকে এন্ড করে দেবো। সারাদিনের আজকে জার্নিটা মোটামুটি তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। তো চলো এখন ওদেরকে খাইয়ে দিয়ে আসি, তারপরে না হয় ভিডিওটাকে এন্ড করবো।
এমনিতে ওদেরকে যখন পড়াতে বসাই, তো আজকে তো যেহেতু ম্যাম আসেনি তাই আমি পড়ালাম, আজকে ওদের ম্যামের ডেট থাকে না মঙ্গলবারে, তো আর না হলে যখন ওদের ম্যাম পড়িয়ে যায় তারপরে আমি এসে বইপত্রগুলো ওদের গুছিয়ে দিই পরের দিন স্কুলে যা যা আছে রুটিন দেখে। তা না হলে যখন ওদের পড়তে বসায় পড়াটা শেষ হওয়া মাত্র একবারে ওরা তো উঠে চলে যায়, মিষ্টু বই গুছিয়ে নিতে চায় তবুও আমি গুছিয়ে দিই। তো বইগুলো পরের দিনে রুটিন দেখে যা যা ওদের স্কুলে হবে সেগুলো দুজনের ব্যাগটা আমি গুছিয়ে রাখলাম নিশ্চিন্ত।
এবারে ঘরে এসেছি, ওই যে জামা কাপড়গুলো বললাম না কখন ভাঁজ করবো জানি না, ফাইনালি দেখো এখন ভাঁজ করলাম। যেহেতু আমি খাবো না, খাবার কোনো তাড়া নেই, সেজন্য দেখলাম এই কাজগুলো আমি করে রাতের বিছানাটাও করে নিই, রাতের বেলা ঘুমানোর বিছানাটা। তো তারপরে আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে যেটুকুনি কাজ আছে সারবো, সেরে তারপরে আর কি আমি ঘুমোতে আসবো। আমি প্রায় প্রতিদিনই রান্নাঘরে টোটাল কাজ কমপ্লিট করে তারপরে ঘুমোতে যাই। যেমন ধরো বাসন মাজা, গ্যাস পরিষ্কার করা, রান্নাঘরে কাউন্টারটা পরিষ্কার করা, মানে পুরো রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করে রেখে তারপরেই ঘুমোতে যাই। কিন্তু এক আধ দিন যদি অনেকটাই রাত হয়ে যায় তখন কোনো কিছু করার থাকে না, হয়তো খুব ক্লান্ত হয়ে গেছি আর শরীরে দিচ্ছে না, এনার্জি নেই, তখন আমি চলে যাই। আবার একটু ভিডিও এডিটিং থাকে, তারও একটা তাড়া থাকে, তখন হয়তো আমি ফেলে রেখে চলে যাই। তো তবুও আমি গ্যাসটা পরিষ্কার করা, কাউন্টার টপটা ক্লিন করা সব করে রেখে, হয়তো সিঙ্কে বাসন যদি থাকে সেটা হয়তো এমনি জল দিয়ে ধুয়ে রেখে চলে যাই, এটাই করি আর কি।
সো ফ্রেন্ডস, এখন রাত্রি 12টা বেজে গেছে। আজকে অনেকটা লেট হলো, খেলাম কটার সময় 11:40-এ, মানে এরকমটা খাই না বলতে গেলে। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম কি মানে ডিনার করবোই না, খাবোই না। তারপরে তোমাদের দাদা জোর করলো, বললো যে না একেবারে না খেয়ে থাকবে কেন, অল্প কটা খাও। তো বাধ্য হয়ে ওর সাথে খেলাম। ও তো এসছেই লেট করে, কিছু করার নেই, ওর অপশন নেই, ওকে রাতেই খেতে হয়, এত রাতেই খেতে হলো। কিন্তু আমি চাইলে আগে খেয়ে নিতে পারতাম, কিন্তু ভেবেছিলাম কি খাবোই না সেজন্য তো এতটা অড টাইমে খেলাম আজকে আমি। তো যাই হোক, দুজনেরই ডিনারটা আজকে অনেকটা লেটে হলো। তারপরে আর এখন সাধ্য নেই যে বাসন কটা মাজবো, কিছু বাসন সিঙ্কে রেখে দিলাম। তো আর এমনি সব পরিষ্কার করে রেখেছি, গ্যাসটা যা কিছু সব পরিষ্কার করে রেখেছি। শুধু বাসন কটা আমি আর এখন মাজতে পারলাম না, শুধু এঁটো বাসনটা ধুয়ে এনেছি বাইরে থেকে, এঁটো বাসনটা মেজে এনেছি। বাকি রান্নাঘরে যেগুলো বেরিয়েছে সেগুলো আমি এমনি জাস্ট জল দিয়ে ধুয়ে রেখে দিলাম, সকালে মাজবো আর কি। তো দেখতেই পাচ্ছ কুকুরেও ঘেউ ঘেউ করছে, এই কুকুরের জন্য কথা বলতে পারছে না। যাই হোক, এখন ঘুমোতে যাবো, খুব মানে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ঘুম পেয়ে গেছে। তো সারাদিনের জার্নিটা যতটা পেরেছি আজকে অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করলাম, কতটা কি শেয়ার করতে পারলাম নিজেও জানি না। তবে হ্যাঁ, রোজ তো আর 12টা হয় না, 11টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়েই যায় প্রায়। তো কিন্তু আজকে হয়ে গেল, এক একদিন এরকম হয়ে যায়, কিছু করার থাকে না যখন তোমাদের দাদা অনেক লেটে আসে, ওর দেরি। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। এখন এই যে ঘুমোতে যাব, সব কাজ কমপ্লিট, এখন শুধু যাব আমি একটুখানি মানে ফ্রেশ হবো, স্নান করব, তারপরে ঘুমোতে যাবো। নাহলে আমি ঘুমোতে পারি না, যতই এসিতে ঘুমাই না কেন, ওই একটা অভ্যেস হয়ে গেছে প্রথম থেকে। মানে আমি এভাবেই মানে এই গরমকাল মানে রাতে একবার স্নান করতে হবে, তারপরে আমি ঘুমোতে পারবো, এই আর কি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, রাধে রাধে।